নমস্কার বন্ধুরা, MS online শুভ চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের আমরা দেখব যে দু হাজার চব্বিশের যে লোকসভা ইলেকশন হয়ে গেল, তার যে রেজাল্ট বার হলো, তার বুথ ভিত্তিক যে রেজাল্ট সেটা আমরা কীভাবে দেখব সেটা নিয়ে আজকের তোমাদেরকে দেখাবো, আলোচনা করব। তো দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে আমাদের পশ্চিমবাংলায় টিএমসি জয়লাভ করেছে। তো বুথভিত্তিক কতটা পরিমাণে ভোট পেয়েছে বা অন্যান্য পার্টিগুলো তারা কতটা ভোট পেয়েছে সেটা দেখার জন্য তোমাদেরকে এই ওয়েবসাইটে চলে আসতে হবে। প্রথমে এই ওয়েবসাইটটা হচ্ছে C E O West Bengal dot N I C dot in. এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি আমার ভিডিওর ডিসক্রিপশানে দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা ডাইরেক্ট টাচ করে তোমরা এখানে আসতে পারো। তো এখানে ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন, ওয়েবসাইটে একটু স্ক্রল ডাউন করে তোমরা একটু নিচের দিকে চলে আসবে, অনেকগুলো অপশান পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন ইলেক্টর আছে, হুম ইলেকশান, পাবলিকেশান, পলিটিক্স, পলিটি মানে পলিটিক্যাল পার্টিস, এসবগুলো আছে, অনেকগুলো অপশান তোমরা পেয়ে যাবে। তো এখানে যে মেন কাজটা তোমাদের করতে হবে, তো এখানে দেখতে পাচ্ছেন ডান দিকে যাওয়ার আগে বলবো, আমার এই ছোট্ট চ্যানেলকে একটু সাপোর্ট করবেন। তোমাদের জন্য কত কষ্ট করে এই ভিডিওগুলো বানাতে হয়, কত ইনফরমেশান জড়ো করতে হয়, তো তোমাদের জন্যেই এই ভিডিও তৈরি করা। ডান দিকে দেখতে পাচ্ছেন এখানে ইলেকশান, তো এই ইলেকশান অপশানে তোমাদেরকে একবার টাচ করে নিতে হবে। ইলেকশান অপশানে টাচ করার পরে পরবর্তী পপ আপ এরকম শো হবে, অনেকগুলো অপশান তোমাদের সামনে শো হয়ে যাবে। হুম form twenty part one, form twenty part two, তো এরকম করে প্রেস নোট, তো এরকম করে তোমাদের কাছে অনেকগুলো অপশান তোমরা পেয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশান আছে। তো তোমাদের যে কাজটা করতে হবে, প্রথম যে অপশানটা দেখতে পাচ্ছেন এখানে ফর্ম টোয়েন্টি পার্ট ওয়ান, তো এই অপশানটা তোমাদেরকে টাচ করতে হবে। এই অপশানটা টাচ করলে পরবর্তী পপ আপ এরকম শো হবে। এখানে তোমাদের যে লোকসভা আছে, লোকসভা যে কেন্দ্র আছে সেটা তোমাদেরকে চুজ করতে হবে। তো আমি আমার লোকসভার কেন্দ্রটা আমি এখান থেকে বেছে আমি চুজ করে দিয়ে দেবো। আমার হচ্ছে দেখি এখানে দেখতে পাচ্ছেন আমার হচ্ছে বসিরহাট। তো আমি এক্সাম্পল হিসেবে তোমাদেরকে দেখাচ্ছি, বসিরহাট বসিরহাট টাচ করার পরে একটা পিডিএফ তোমাদেরকে ডাউনলোড করতে বলবে, তো তোমরা এই পিডিএফটা ডাউনলোড করে নেবে। ওকে, এই পিডিএফটার মধ্যে বুথ ভিত্তিক রেজাল্ট, সমস্ত বুথ ভিত্তিক যে রেজাল্ট আছে সেটা তোমরা এখানে ডাউনলোড করার পরে তোমরা দেখতে পাবে। তো আমি ডাউনলোড করা করে নিচ্ছি। ডাউনলোড করার পরে তোমাদের সামনে পিডিএফটা এরকমভাবে শো হবে। তো দেখতে পাচ্ছেন একদম পরিষ্কারভাবে দেওয়া আছে বুথ ভিত্তিক। তো তোমরা তোমাদের বুথটা খুঁজে নিয়ে তোমরা এখানে দেখতে পাবে কে কত, মানে কোন পার্টি কতটা ভোট পেয়েছে এই লোকসভা ভোটে দু হাজার চব্বিশের, সেটা এখানে দেওয়া আছে। তো তোমরা এরকমভাবে দেখে নেবে। ওকে, এখানে একশো উনত্রিশটা পেজ আছে আমার। তো এরকম করে তোমাদের বুথটা তোমরা এখান থেকে খুঁজে খুঁজে দেখে নেবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? আশা করি তোমাদের কিছু ইনফরমেশান আমি দিতে পেরেছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে লাইক করবেন। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।